হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে সন্ধেবেলায় চলে এসেছি বাজার কলকাতায়। যেহেতু বরমশাই বাড়িতে নেই, তো মেয়ে বললো চলো মা একটু ঘুরে আসি, কোথায় আর ঘুরতে যাবো এই kharagpur এর বাজারে, তারপরে আবার বৃষ্টির দিনে। তো আজকে ভাবলাম একটু বাজার কলকাতাতেই যাই, এই জন্য আজকে বাজার কলকাতায় চলে এসেছি। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করি। আর তাছাড়া পুজো একদম সামনে চলে এসেছে, তো পুজোর বাম্পার অফার চলছে সমস্ত শপিং মলগুলোতে। আর এই জন্য আমি আর মেয়ে চলে এসেছি আজকে বাজার কলকাতাতে। কি বলো তো, বরমশাই বাড়ি থাকলেও কোথাও নিয়ে যাবে না, তো মেয়ে বললো যেহেতু আজকে বাবা বাড়ি নেই, তো চলো মা আমরা দুজনে আজকে একটু ঘুরে আসি। তো এই জন্য আজকে চলে এসেছি। আর প্রথমেই বলে রাখি, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে কিন্তু তোমরা ভুলো না। আর প্রথমেই বাজার কলকাতাতে যেটা নিচে হলো মেয়েদের কালেকশানগুলো সমস্ত কিছু আছে, আর ছেলেদের কালেকশানগুলো সমস্ত কিছু ওপরে। তো আগে চলে আসলাম একটু ছেলেদের কালেকশানে, কারণ যেহেতু বাজারে আমি আর মেয়ে একাই এসেছি, তো এই জন্য বরমশাইকে আগে খুশি করতে হবে। তো এই জন্য বরমশাই জিনিসপত্রগুলো কিনতে চলে আসলাম। আর যেহেতু পুজো একদম সামনেই, তো এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু কালেকশানগুলো শেয়ার করি, যে এখানে কী কী কোয়ালিটির জিনিসগুলো পাওয়া যায় আর কেমন দেখতে জিনিসগুলো, সেটাও একটু তোমরা দেখে রাখো। আর এখানে পুরোটাই ছেলেদের ছোট বাচ্চাদের জিনিসগুলো, তো ভাবলাম এগুলোও একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে তা তোমরাও চলে আসতে পারো বাজার কলকাতাতে। আর একটা ছোট ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব নয়, যেহেতু আমি একটু কেনাকাটাই করতে গেছিলাম, তার মধ্যেও যতটা পেরেছি তোমাদের সঙ্গে একটু দেখানোর চেষ্টা করেছি। এই দেখো এখানে বড়দের আর কি ছেলেদের জিনিসগুলো, টি শার্ট থেকে শুরু করে শার্টগুলো মোটামুটি ভালোই আছে, কালেকশানগুলো খারাপ নয়। তো আমরা এখন কেনাকাটা করি, আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। ছেলেদের যেখানে জিনিসপত্র থাকে সেটা তোমাদের মোটামুটি একটু ঘুরিয়ে দেখালাম। তো চলো এবার নিচে যাই, নিচে মেয়েদের কালেকশানগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মেয়েদের জিনিসপত্র কিনতে প্রথমেই মেয়ের জিনিসটা একটু দেখছিলাম, তো জিনিসটা মোটামুটি ভালোই। যেহেতু মেয়েকে নিয়ে এসেছি তো মেয়ের জিনিস তো কিনতেই হবে। আর তার সাথে চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই যে এখানে মেয়েদের জন্য কী কী জিনিসপত্র পাওয়া যায়, তো তোমরা দেখতে থাকো। আর এই মেয়েদের জিনিসপত্র একদম গ্রাউন্ড ফ্লোরে আছে, এখানে কিন্তু মেয়েদের সমস্ত কিছু জিনিসপত্র পাওয়া যায়। আর মোটামুটি দামগুলোও একদম যে খুব বেশি সেটাও বলবো না, আবার একদম যে কম তেমনও নয়, মোটামুটি সব দামেরই আছে। আর কালেকশানগুলো কিন্তু মেয়েদের ভালোই আছে, খারাপ নয় এখানটায়। সমস্ত কিছু ঘুরে ঘুরে যতটা পেরেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আর আজকে আমাদের মোটামুটি কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, আর রাতটাও অনেক হয়ে গেল ঘুরতে ঘুরতে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে।